পাক রব্বুল আলামিন আকাশ সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ, জমিন সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ, আরশ সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ, লৌহ সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ, কলম সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা, যিনির আগে কোনো মানুষ নেই, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ। আদম আলাইহিস সালামকে তৈরি করে মাটির মূর্তির মতো 40 বছর ফেলে রাখলেন, জমিন ফেলে রাখলেন। 40 বছর পরে আদম আলাইহিস সালামের ভিতরে রুহু দেওয়া হলো। রুহু দেওয়ার আগে আদম আলাইহিস সালামের চোখ ছিল দেখতেন না, কান ছিল শুনতেন না, জবান ছিল কথা বলতে পারতেন না, হাত ছিল নাড়তে পারতেন না, পা ছিল নাড়তে পারতেন না, দেহ ছিল শ্বাস ছিল না, দেহ ছিল কি দেহের মধ্যে কোনো তাপ ছিল না, স্মৃতিশক্তি ছিল না, জ্ঞান শক্তি ছিল না, দৃষ্টি শক্তি ছিল না, কর্ণ শক্তি ছিল না, ফুলা শক্তি ছিল না, নড়া শক্তি ছিল না, চলা শক্তি ছিল না, বলা শক্তি ছিল না, কোনো শক্তি ওনার মধ্যে ছিল না। একটি শক্তি কি করলো, ওইটার নাম হলো রূহ। রুহের আসল পরিচয় জানে একমাত্র কামেল আল্লাহর ওলিরা। রুহ কি জিনিস? শোনো মন আদম কারে কয়, দমের এক রাস্তা দিয়া আদমের আসা যাওয়া হয়। দেখছেন এটা, এই যে দমের এক রাস্তা দিয়ে আদমের আসা যাওয়া হয়। আজকে আমি আছি, আমাকে সবাই সালাম করেছেন, কেউ মুসাফা করেছেন, কেউ সালাম দিয়েছেন। এবার আদম আলাইহিস সালামের 40 বছর পরে আদম আলাইহিস সালামের রুহে কি দেহের ভিতরে রুহু দেওয়া হলো। রুহু দেওয়ার পরে আদম আলাইহিস সালাম কি উঠে বসে গেল, চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, মুখ দিয়ে বলতে পারে, চোখগুলো কি, চোখের পাতাগুলো নড়ে, এবং আদম আলাইহিস সালাম কি গায়ের মধ্যে তাপ আসলো, চলা শক্তি, ফোলা শক্তি, বলা শক্তি, স্মৃতিশক্তি, মনন শক্তি, জ্ঞান শক্তি, সব শক্তি ওনার মধ্যে চলে আসলেন। আসার পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে মাহাওয়াকে তৈরি করলেন। মাহাওয়াকে তৈরি করার পরে এবার তাদের দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিলেন এবং জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দিলেন। দুনিয়ায় নামিয়ে দেওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর, কয় বছর? 350 বছর আদম আলাইহিস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই বলে বলে 350 বছর কাঁদলেন। 350 বছর কান্নার পরে হঠাৎ করে একদিন আদম মনে মনে কয়, আমি রব্বানা যালামনা, আমি 350 বছর পাঠ করলাম, কোনো ফায়দা হলো না। হঠাৎ করে মনে পড়লো আরশে আজিমের চৌখাটে একটি নাম লেখা দেখেছিলাম। আমি আদম আলাইহিস সালাম আরশে আজিমের চৌখাটের মধ্যে একটি নাম লেখা দেখেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আল্লাহ বলেন আর কাঁদতে হবে না। এই আদম আলাইহিস সালামের 350 বছরের পরে কান্না থেকে আল্লাহ যেদিন মুক্তি দান করলেন, ওই তারিখটা ছিল মহরমের 10 তারিখ। এটা বন্ধ করেন, চোখে ধরছে। মহরমের 10 তারিখ। এবার দেখেন আদম আলাইহিস সালামের পরে আরেকজন নবী আসলেন, ওনার নাম কি? হযরতে শীশ আলাইহিস সালাম। শীশ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন নবুয়ত দান করলেন, ওই তারিখটা ছিল মহরমের 10 তারিখ। এরপরে আরেকজন নবী আসলেন, ওনার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের সময় কি হলো? কিয়ামত হলো, প্লাবন হলো। কি হলো? কিয়ামত হলো, প্লাবন হলো। নূহ আলাইহিস সালামের জামানায় যারা নূহ আলাইহিস সালামের কি কি করেছে, অনুসরণ করেছে, তারা নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে উঠেছে। যারা নূহ আলাইহিস সালামের কথা মানেনি তারা কিস্তির মধ্যে ওঠেনি, ঠিক না বেঠিক? নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা উঠেছে তারা বেঁচে গিয়েছে, যারা নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা ওঠে নাই তারা বাঁচতে পারে নাই, ঠিক কিনা? এবার কি হলো? কিয়ামত। কি হলো? পানি এসে পৃথিবীটাকে ডুবাইয়া দিল। নূহ আলাইহিস সালামের কিস্তি ভাসতেছে। নূহ আলাইহিস সালামের কিস্তি ভাসতে ভাসতে এক পাহাড়ে গিয়ে লাগলো। এক পাহাড়ে লাগার পর যেই পাহাড়ের মধ্যে লাগলো, পাহাড়টার নাম হলো জুদি পাহাড়। কি পাহাড়? জুদি পাহাড়। জুদি পাহাড়ের মধ্যে গিয়ে আটকালেন পড়ে। এইবার নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে কিয়ামত শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নূহ আলাইহিস সালামের কিয়ামত থেকে জুদি পাহাড়ের মধ্যে গিয়ে যেদিন কি করলো, কিস্তি আটকে সবাই বেঁচে গেল। ওই তারিখটা ছিল মুহররমের 10 তারিখ। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবীর পাগলের হব বন্ধু, ও আমার কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার আজ এই পূর্বগ্রাম এলাকার সুন্নি ভাইয়েরা, ও আমার সুন্নি বাবারা শোনো, এবারে হযরত নূহ আলাইহিস সালাম কিয়ামত থেকে মুক্তি পেলেন মুহররমের 10 তারিখ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে নিয়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালামকে জান্নাতে যেদিন আল্লাহ নিয়ে গেলেন ওই তারিখটা ছিল মুহররমের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত ইদ্রিস আলাইহিস সালাম নয় শুধু, বন্ধুরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ ওনার উপরে তৌরাত কি করা হয়, তৌরাত কিতাব নাজিল করা হয়, ওই তারিখটা ছিল মুহররমের 10 তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর মুসা আলাইহিস সালাম নয় শুধু, হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের উপরে একটি কিতাব নাজিল করা হয়। চিল্লা চিল্লিয়া জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিদ্যুৎ কি হইছে? আপনারা উঠেন না, যে কানেকশন দিচ্ছে ভালো করে দেন। একটু একজন যান, একজন, সবাই কথা বলবেন না। এবার দেখুন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তৌরাত কিতাব যেদিন দান করেছেন ওইটার তারিখটা কত? মুহররমের 10 তারিখ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একটা কিতাব দিলেন, কোন নবী? ঈসা নবী। কোন নবী বলেন? কোন নবী? ঈসা নবী। এখন কোথায়? আকাশে। কত নাম্বার? 4 নাম্বার আকাশে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনজিল কিতাব যেদিন দান করলেন ওই তারিখটা ছিল মুহররমের 10 তারিখ। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যেদিন আকাশের মধ্যে উঠিয়ে নিয়ে যান ওই তারিখটা ছিল কি? মুহররমের 10 তারিখ। তৌরাত, জবুর, ইনজিল, কোরআন। এবার জবুর কিতাব দিলেন কাকে? দাউদ আলাইহিস সালামকে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন দাউদ আলাইহিস সালামকে কি করলেন? জবুর কিতাব যেদিন আল্লাহ পাক আসমানি কিতাব দান করলেন ওইটা ছিল মুহররমের 10 তারিখ। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবীর পাগলের হাওয়া হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ যেদিন পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন ওই তারিখটা ছিল মুহররমের 10 তারিখ। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ অন্তরের কান লাগাও। হযরত ইব্রাহিম।